বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমন একটা পর্যায়ে এসে এখন নাকি আবার ভাষা শিখতে হবে। আমি Hira লাইভ নিয়ে আসলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমার ক্যামেরার যে অবস্থা হয়েছিল কি আর বলবো। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে রান্না করব, কি রান্না করব আজকে? এই সাইডের চুলার ডাল বসাই দিছি, আর এইখানে আমি কি রান্না করব, মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ ভুনা করব। তেলাপিয়া মাছটা এমন কালো দেখা গেছে, আমার আজকে অনেক কষ্ট হয়েছে তেলাপিয়া মাছটা মানে একদম প্রসেসেস করতে, প্রসেসিং করতে করতে আমার এক ঘন্টা চলে গেছে। কারণ উপরের সাইডটা এত কালো দেখা যায়, দেখে খুব খারাপ লেগেছে। লাস্টে আমি কেটে মানে চামড়াটা ফেলেই দিছি। আর এইখানে গরু মাংস রান্না করতেছি। তো এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম। আসলে মাঝে মাঝে একটু রেস্টেরও দরকার আছে। প্রতিদিন ভিডিও আপলোড দিতে দিতে একদম ক্লান্ত, খুবই খারাপ লাগে। আর কথা শিখতে হবে, এগুলি কেন বলছি অবশ্যই বলবো, সামনে আসতেছি ওখানে আমি। খুবই খারাপ লেগেছে কথাগুলি। কিছু কিছু মানুষের এমন এমন কথা বলে, জন্ম থেকে বাবা মায়ের কাছে যে কথা শিখে আসছি সেই কথা রেখে নাকি কি বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না। কারণ এক কেজি চালের ভিতরে দুই একটা মানে কালো চাল থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। এইখানে আমি ওই সাইডের চুলায় কিন্তু আমি একটা মাছ ভুনা করব, এই জন্য পেঁয়াজ এবং টমেটো একসাথে আমি ই করে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলি কষিয়ে নিচ্ছি। আর এইখানে এটাও কষিয়ে ঝোল দিয়ে দিছি অফ ক্যামেরায়, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওতে এমনও বড় হয়ে যায়। ছোট ছোট অংশ নিয়ে একটা ভিডিও সাজাইছি, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এই যে মাছের বড় মাথাটা দিয়ে দিছি, ক্যামেরাটা একটু দূরে তো বেশি বোঝা যাচ্ছে না। যাই হোক, যেভাবে পারছি আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষা, আমি তো সেভাবেই বলবো। কিন্তু একজন হুট করে এসেই যদি বলে তুমি একদম ইংলিশ ভাষায় চালাও, তাইলে তো আমি পারবো না, তাই না? কারণ আমি জন্মের পর থেকে যেরকম ভাষা শিখছি আমাকে সেভাবেই চলতে হবে, চালাতে হবে। তোমার কথায় তো আমি চলবো না। এই যে আমি ওই সাইডে কিন্তু দিয়ে দিয়েছি, মাছ অফ ক্যামেরা ভেজে নিয়েছি। ওগুলি রান্না পুরোটা দেখানো হয়নি। যাই হোক, এখানে আবার চিংড়ি মাছ দিয়ে পাতাকপি দিয়ে ভাজি করব। ভাজিও না, হালকা ঝোল ঝোল হবে। আমরা কিন্তু পাতাকপি বলি, বাঁধাকপি বলি না। যার জন্য আমি যে ভাষায় কথা বলি, আমার বাংলা ভাষা, আমার মায়ের ভাষা আমার কাছে অনেক ভালো লাগে। এটাই আমি কারো শুদ্ধ কথা আমি আমার পছন্দ না, পছন্দ না এটা বলবো না, যার যেরকম ভাষা সে সেরকম বলবে, এটাই স্বাভাবিক। তো এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন একটা টমেটো কুচি করে দিয়েছি, এটাকে সুন্দর করে কষিয়ে নেব আমি। আসলে মনটা ভেঙে চুরমার হয়ে যায় কিছু কিছু মানুষের কথা শুনলে, ভালো লাগে না। কালকে একজন, সেও একজন ইউটিউবার, কথা বলতে বলতে পাঁচ মিনিট পার হয়ে গেছে, সেও একজন ইউটিউবার, কিন্তু তার সাত মাস বয়সে, চ্যানেলের বয়স সাত মাস, দুইটা লাইক দেখলাম কালকে। সেই লোকটা আমাকে বলছে যে তুই তো কথাই বাংলা ভাষাই জানোস না, তো বাংলা ভাষা না জানলে তোর ভিডিও মানুষ দেখবে?
তুই আগে ভাষা শেখ, নাইলে তুই যেমন আছো তেমনই থাকবি। আসলে কালকে কথাটা মাথায় এনে আবার ঝেড়ে ফেলে দিচ্ছিলাম, কিন্তু ঝেড়ে যতই ফেলে দিচ্ছি কিন্তু ফেলতে পারতেছি না। আমার কেমন জানি খুব খারাপ লেগেছে, মানে সবসময় সবার ভালো ভালো কথা শুনে অভ্যস্ত তো, কারণ বাচালদের মতো বাচালে ভাষা তো শুনি না, যার জন্য মানে খারাপ কথা শুনলেও খারাপ লাগে। আর যাদের সবসময় এই বিভিন্ন বাচালদের সাথে চললে অভ্যাস, তাদের তো আর কোনো সমস্যা নেই, তাই না? তো কথাটা শুনে একটু খারাপ লেগেছিল। তারপর আমি লোকটাকে আমি একটা কমেন্টস করছি যে আপনি হিংসুটে মানুষ, আপনার দিলের ভিতরে মানে কেমন করে যেন লিখছিলাম পুরো খেয়াল নাই, যে আপনাকে আসলে আল্লাহ লানত আপনার উপরে। কারণ আমি কি সুন্দরভাবে সবার সাথে কথা বলছি, আমি যতটুকু পেরেছি, সবাই এত সুন্দর প্রশংসা করছে। একটু মানে ভিডিও একদিন না আপলোড করলে কত আপুরা ফোন করে বা মেসেজ করে জিজ্ঞাসা করছে কেমন আছি, কোথায় আছি, অসুস্থ কিনা সুস্থ। সে জায়গায় আপনার মতো মানুষ আজকে সাত মাস ধরে ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিওতে দেখলাম দুইটা লাইক মাত্র। তা আপনি কত বড় আউটুবার আপনিই জানেন ভালো। ইউটিউবার বলতে আমার ভালো লাগে না ওনাকে। কিছু লোক দেখবেন মুখে একটা ভিতরে আর একটা, আল্লাহ হেদায়েত করুক। এখানে আমি পাতাকপিটা দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি যাতে একটু কমে আসে। আজকে ভিডিও আপলোড করিনি, মনটা একদম ভালো নেই, ভালো লাগে না। এইখানে কিন্তু ডাল বাগার দেওয়ার জন্য আমি তেলের ভিতরে আমি হলুদ দিয়ে দিছি যাতে কালারটা সুন্দর দেখা যায়, যার জন্য। আর এই ডাল বাগার দিতে গিয়ে আমার মোবাইলটা যে অবস্থা হয়েছিল বলে বোঝাতে পারবো না। এইখানে আর একটা রান্না করব, এটা এটা হচ্ছে তেঁতুলের সস। আমি এটাকে এই করব, চিকেন ফ্রাই করব। দেখতে থাকো, হয়তো বা ভালো লাগতে পারে। চিকেন ফ্রাই করার জন্য টমেটো সস, সয়া সস, সব কিছু ধরনের মশলা এখানে আমি করতেছি, গুছিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এই যে সব ধরনের মশলা এখানে আছে, এগুলিও দিয়ে দেব। অল্প অল্প করে সব ধরনের মশলা আমি এখানে নিয়ে নিচ্ছি। আজকে মজার ব্যাপার কি জানো, ঘরে পেঁয়াজ ছিল না, হুম পেঁয়াজ ছাড়া চিকেনটা আমি ফ্রাই করেছি, খেতে কিন্তু সেই টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন আদার পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট।
আমি রাতের বেলা ভয়েসটা দিচ্ছি, কারণ সকালবেলা উঠে ছুটি তো দুই তিন দিন। এখানে কিন্তু ওমানে চুয়াল্লিশ বছর পূর্তি হয়েছে আর কি সরকারের বয়স, আগে সরকার ছিল না, এই জন্য দুই দিন ছুটি, বুধ বৃহস্পতিবার আর শুক্র শনিবার তো বন্ধই। তো এই বন্ধের ভিতরে ওঠা হয় আগে, কিন্তু ওই যে বাইরে ঘুরতে যাওয়া হয় সকালবেলা, ওই জন্য ভয়েসটা দিতে একটু সমস্যা হয়, যার জন্য আজকে সমস্যা মানে ভয়েসটা রাতের বেলা দিয়ে দিচ্ছি, যেহেতু তেমন ভিডিও আজকে বেশি একটা দেখা হয় না, যতটুকু পেরেছি দেখেছি, একটু রেস্ট নিয়েছি আজকে। সব মিক্সচার করেছি, মিক্সচার করে এখন চিকেনটা দিয়ে দেব। জানি না কোন কোন আপুরা আমার সাথে এখনও আসো, আমি যার ভিডিওই দেখি ইনশাআল্লাহ যতটুকু পারি চেষ্টা করি একদম প্রপারলি একটা ওয়াচ টাইম দেওয়ার জন্য। কিন্তু পনেরো বিশ মিনিট যারা ভিডিও আপলোড দেয় তাদের ভিডিওতে আমি অতটা দিতে পারি না, কারণ আমি একটা চাকরি করি, অতটা সময় আমার হয় না। আজকে জানি না কীরকম হবে ভিডিওটা। এখানে কিন্তু চিকেনগুলো আমি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর এই সাইডে ডাল বসিয়ে দিছি। এই যে এখন ঢাকনা দিয়ে সুন্দর করে এটাকে হালকা আছে এটাকে রান্না করে নেব, একদম ভাজা ভাজা হবে। এই যে দেখো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মানুষ কতটা খারাপ, মানুষের ভালো আসল মানুষ চায় না। আমার ভাষা কি ভাষা হবে সেটা আমার তোমার কাছে শিখতে হবে, তাই না? যাই হোক, সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করুক। এখানে ডালটা হচ্ছে, আর ওই সাইডটা তো টমেটো সস দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো এটাকে, অনেক সময় লাগবে আরও। এই যে পেরাই হয়েছে, আর কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, সুন্দর করে রান্না করে নেব আর কি। রান্নার পরে কালারটা কিন্তু সেই আসছিল মাশাআল্লাহ। এই যে আমার তরকারি হয়ে গেছে একদম ক্লিয়ার, চিংড়ি মাছ দিয়ে পাতাকপি, হালকা ঝোল, বেশি ঝোল নাই কিন্তু। আর এই যে ডালটাও হয়ে গেছে। আর এই যে এখন চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছিল।
আর কিছু বাজার এনেছিল, সেটা একটু গুছিয়ে আমার ভিডিওটা। একটু পনির এক প্যাকেট, টমেটো, এই আর কি। এই যে টমেটো আনছিল আর এগুলি গুছিয়ে রাখছি। আর কিছু আম এনেছিল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমগুলি অনেক বড় বড়, একটু শক্ত দেখে খাইনি এখনও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।